আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? শুভ সকাল সবাইকে। এই সকাল উদ্যোগকে ছাদে চলে আসলাম। কত সুন্দর মিষ্টি রোদ, কুয়াশার ভিতরে রোদটা। আর এখানে দাঁড়িয়ে আছে আমাদের মামা নোয়াখালী। বাড়ি কই মামা?
বরিশাল।
ওই বরিশাল। বাড়ি হলেন নোয়াখালী, কয় ময়মনসিংহ, বরিশাল, দুই নাম্বার লোক।
ময়মনসিংহ ময়মনসিংহ।
তো ছাদে আসলাম বিশেষ প্রয়োজনে, যে গাছগুলো লাগাইলাম সকালবেলা কি অবস্থা সেই জন্য দেখার জন্য। যে টমেটো গাছে কত সুন্দর টমেটো ধরেছে দেখা যাচ্ছে, যে দেখেন এই যে গাছ, টমেটো গাছ দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। লাউ গাছের অনেক সুন্দর চেহারা দেখা যাচ্ছে, লাউ গাছে অনেক করা আছে, ফুল আছে দেখাই। ওরে বাবা রে,
চারটা,
লাউ গাছের জাকার তলে ঢুকতেছে। এই যে লাউ গাছে দেখেন লাউ ধরেছে, লাউ লাউ করা এসেছে।
পাঁচটা, পাঁচটা,
আল্লাহ দিলে ভালোই হইব, খারাপ না। টমেটো গাছে টমেটো, টমেটো গুলো তো দেখাই না। এই যে দেখেন টমেটো, দেখেছেন টমেটো গাছে কত সুন্দর টমেটো ধরছে। হ্যাঁ, ছাদ বাগান, এটা হলো ছাদ বাগান। এই যে টমেটো পুরা গাছে টমেটো, টমেটো ভরপুর, কত সুন্দর টমেটো। করলা গাছে কি ধরছে করলা, টমেটো গাছে ঝাঁকা উঠে গেছে রে। টমেটো গাছে ফুলের অভাব নাই, টমেটো গাছ। লাউ গাছগুলো অনেক সুন্দর হয়েছে। তো এই পর্যন্ত ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন হলে ইউটিউবে একটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে একটা সুন্দর করে ফলো দিয়ে কমেন্ট করে যাবেন, তাহলে অবশ্যই পাশে থাকবে, আমাকেও পাবেন।